আসসালামু আলাইকুম সম্মানিত দেশীয় প্রবাসী, চলে আসলাম আমাদের বক্সনগর বাজার। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি অবস্থা, ভালো আছো? মুরগি দর কত করে এখন? ব্রয়লার একশো আশি টাকা। ভাই ভালো আছেন?
ভালোই ভাই।
মুরগি নেওয়ার জন্য আসছেন? মুরগি নেওয়ার জন্য আসছেন? কি মুরগি নেবেন?
হ্যাঁ, ব্রয়লার মুরগি।
ব্রয়লার। ব্রয়লার কি প্রতি সপ্তাহ সপ্তাহে না ডেলি খান?
না না না, ডেলি খাই না, ওই সপ্তাহে দু একদিন খাই আর কি।
সপ্তাহ দুই একদিন খান। আমাদের বক্সনগর বাজার আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে দেখতে পাচ্ছি দুধের দুধের বাজার আজকে দাম কত? ভাই দুধ কত করে আজকে? কত করে ভাই? আশি টাকা। কত? আশি টাকা করি? ওয়ালাইকুম আসসালাম।
ভাই দুধে তো ঠিক নাই, কোনো সময় আশি টাকা, কোনো সময় সত্তর টাকা, কোনো সময় একশো টাকা।
হ্যাঁ না তা ঠিক আছে।
বর্তমান বাজারে খাদ্যের যে মূল্য, সে মূল্য নির্ধারণ করলে দুধের বাজার হওয়া দরকার মিনিমাম একশো বিশ টাকা কেজি।
হ্যাঁ তাই। কত করে নিলেন? আশি টাকা। আসসালামু আলাইকুম।
কি করছে আমার?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত করে আছিল?
সেল হলো বিশ টাকা,
আরে দাঁড়া,
তারা হইলো ওই যে বিশ টাকা আটি।
বিশ টাকা আটি।
হ্যাঁ,
এক আটিতে কয়টা থাকে?
এক হাতে ওই ওই শাক বিশ টাকা
কি আছে আর আপনার কাছে? পুঁই শাক বিশ টাকা কেজি না আটি?
আটি, আটি বিশ টাকা।
আটি। হ্যাঁ। আর সিল?
সেল হলো বিশ টাকা। কি
হ্যাঁ কন।
ওই যে ওইটা
লাউ কত করে?
চল্লিশ টাকা পিস বড়টা, আর ছোট তিরিশ।
জাংলা নি?
জাংলা জাংলা না না কিনে।
আপনার আপনি আপনি নিজে রোপণ করছেন, কিনে আনছেন? কত করে পিস?
আর ওই যে কাঁচকলা আম, হ্যাঁ কাঁচকলা হালি এলো চল্লিশ টাকা করে পিস বড়টা।
কাঁচকলা আছে। কাঁচকলা আলি কত? কাঁচকলা আলি? আচ্ছা আচ্ছা আচ্ছা। মুরব্বী আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
পাট শাক কত করে?
বাস ষাট দশ দশ টাকা
কয়টা? দশ টাকা।
একটা, তিনটা বিশ টাকা,
ও আটি এক দশ টাকা, তিনটা বিশ টাকা। লাল শাক
লাল শাকও তিনটা বিশ।
তিনটা বিশ। ভাই কি খবর ভাই, ভালো আছেন? শাক হ্যাঁ হ্যাঁ।
দাদা পাঁচ শাক তিনটা বিশ, শাক আছে তিনটা বিশ, লাল শাক তিনটা বিশ, পুঁই শাক বিশ টাকা, ডাঁড়া দশ টাকা, মিষ্টি কুমার চিল তিরিশ টাকা, ধনিয়া পাতা দশ টাকা মোটা, হ্যাঁ দশ টাকা।
আর কি আছে? লাল শাক, লাল শাক। আচ্ছা, আর এগুলো দশ টাকা মুঠা।
আর এটা হলো একশো গ্রাম তিরিশ টাকা, কাঁচামরিচ আধা কেজি তিরিশ টাকা,
আচ্ছা। হ্যাঁ দাদা কি নিছেন? ভেন্ডি কত করে নিছেন?
লাউ এক পিস তিরিশ টাকা,
তিরিশ টাকা, তিরিশ টাকা কেজি। হ্যাঁ লাউ কত করে?
তিরিশ টাকা পিস,
হ্যাঁ কোন এলাকার লাউ এটা?
তিরিশ টাকা। এটা বারহাল।
বারহার।
আমাদের বক্সনগর বাজার। ভাই পেঁয়াজ কত করে? আর রসুন? রসুন দুইশো, দেশিটা একশো। আর কি আছে? হ্যাঁ শুটকি পাওয়া যায়। কি কি শুটকি এখানে? যাক যাক। সবজি কত করে দাদা? পটল দাম কন আপনি? আলু,
আলু হলো আঠারো টাকা,
কাঁকরোল, পেঁয়াজ কত করে?
কাঁকরোল হলো আশি টাকা, পেঁয়াজ একদম পঞ্চাশ টাকা।
ভাই কি খবর? ওয়ালাইকুম সালাম। কত করে আদা, পেঁয়াজ, আলু?
আদা হচ্ছে একশো বিশ টাকা, পেঁয়াজ পঞ্চাশ টাকা, আলু এটা বিশ টাকা, এটা পনেরো টাকা।
আলু পনেরো টাকা। কোনটা? ওটা কোন দেশি?
এটা এটা এটার বাচ্চা
সাইজ ছোটো দেখা। আদা রসুন কত করে?
রসুন দুশো বিশ, আদা একশো বিশ।
আচ্ছা
হ্যাঁ
মামো ভালো আছেন মামো? হ্যাঁ। শশা কত করে মামো? শশা?
কেমন আছেন মামা?
হ্যাঁ মামা আলহামদুলিল্লাহ ভালো।
চল্লিশ টাকার ব্যস্ত আছি।
কত করে? এটা কি দেশাল?
চল্লিশ। দেশাল, অরিজিনাল দেশাল। এটা কি কালার, কিন্তু ভিতরে করল হলো চল্লিশ,
আচ্ছা। করলা কত করে? চল্লিশ টাকা। ভেন্ডি?
ভেন্ডি হলো তিরিশ,
আচ্ছা। আর পাট শাক দশ টাকা আটি, তিন আটি বিশ টাকা।
পাঁচশো দশ টাকা কি, তিন আটি বিশ টাকা।
কত নিচে দুইটা?
দুইটা তিরিশ টাকা, বিশ টাকা,
লাল লাল শাক বিশ টাকা। তাতে কত হইল টোটাল বাজার?
তাতে হইলে হইলে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আর কি নিবেন বাজার থেকে? মাছ নেবেন না?
বর্তমান মাছ নিব না, কালকে মাছ নিয়েছি শিং মাছ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ।
আজকে খামো এই কদু দিয়ে ডিম দিয়ে ভাজি।
হ্যাঁ হ্যাঁ মামা। কত এই কটা দাঁড়া? মিষ্টি কুমড়া কত? শাকটা দেখাও তো, আটিটা উঠাও। হ্যাঁ আচ্ছা। হ্যাঁ আসসালামু আলাইকুম, ভালো আছেন মুরব্বী? হ্যাঁ মাছের দর কেমন? আপনি নিছেন মাছ? কি মাছ নিছেন? কাতলা কত নিছে?
এটা তিনশো টাকা কেজি।
দেখা তো যাবে না, ভিতরে থাক, ঠিক আছে, অসুবিধা দেখান লাগবে না। তিনশো টাকা কেজি। হ্যাঁ ও আচ্ছা ঠিক আছে।
আম কত করে? আম একশো। কি আম এটা? হ্যাঁ, লক্ষণ বুক খাইছ দাদা? মাংস বাজারের লোক কোথা? মাছের বাজার লোক কো? মোশারফ ভাই, হ্যাঁ মোশারফ ভাই, পেঁয়াজ কত করে আজকে?
ভাই উপরে দাম পঞ্চাশ।
আচ্ছা, আলু?
হাইস। আলু একটা আছে পনেরো টাকা, আর একটা আছে বিশ টাকা।
আচ্ছা
হাইস।
আচ্ছা,
কথা।
আসসালাম, ভালো আছেন আপনি? হ্যাঁ আলহামদুলিল্লাহ। কি খবর? টমেটো কত করে? আলু,
চল্লিশ টাকা কেজি, আলু ষোলো টাকা কেজি, বেগুন আশি টাকা কেজি।
বেগুন কত বেচলেন? এটা কত বেচলেন?
চল্লিশ।
কয়টা? দাদা ভালো আছেন? হ্যাঁ ভালো আছেন? হ্যাঁ দাদা ভালো। হ্যাঁ ওয়ালাইকুম সালাম কাকা, ভালো? হ্যাঁ আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কত দাম নিলেন কেজি হিসাবে? কেজি? হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আটশো পঞ্চাশ টাকা কেজি ইলিশ মাছ,
এটা কোন এলাকার?
একদম পর্দা পর্দা
সব তো পর্দার কয়, সাগরের নি। পাঙ্গাস কত করে আজকে? দুইশো টাকা। পাঙ্গাস কত?
বাংলা দুইশো বিশ। তারপরে কথা বলে দুইশো বিশ।
কথা বলে ভাই, কি মাছ? ওদের পাঙ্গাস কথা কয়। আপনার ট্যাংরা কোন জায়গার? ইছামতির জানি না।
এটা হলো মেঘনা নদী।
কাতলা কোন এলাকার? এটা কোন জায়গার?
দিঘির মাছ ভাই, দিঘির মাছ ছয়শো টাকা কেজি।
দিঘির। কত করে কেজি? কানসা দেখি তো।
খালি তিনশো, খালি তিনশো, খালি তিনশো।
এই তো অরিজিনাল, রং লাগান নাই, রং লাগান নাই, রং দেয় লাল টকটকা করে।
হ্যাঁ হ্যাঁ, ছয়শো টাকা কেজি।
কত করে বললেন? ছয়শো টাকা। এটা কালীবাউস কাতলা নিয়ে এটা? হ্যাঁ, এটা কত করে কেজি? কত? হ্যাঁ
এটা সাড়ে তিনশো টাকা কেজি।
সাড়ে তিনশো। ডেঙ্গা কোন ডেঙ্গার এটা? পাঙ্গাস কত করে? পাঙ্গাস
বাঙ্গা দুশো বিশ।
ভাই কি খবর?
হ্যাঁ ভালো ভাই।
ফলি কত করে?
বলে চারশো টাকা কেজি।
আর এটা আড়াইশো টাকা কেজি।
এটা আড়াইশো টাকা কেজি।
ধন্যবাদ দাদা, ভালো আছো? ইসা কটা কত চাও? পাঁচশো কেজি হইব নি না আধা কেজি হইব? আধা কেজি হইলে তাহলে এক হাজার টাকা কেজি পড়লো। হ্যাঁ, এটা কি নাম কি জানো? বাগদা। এটা সাতক্ষীরা এলাকা হয়, বাগদা চিংড়ি, বাগদা। আর পাপ্তা কত করে? চারশো টাকা, ঠিক আছে। দেশালিছে কত? এটা নদীর নি?
এইটা এটা মইনট মইনট এই বাঘা দুইশো, তিন বাঘা পাঁচশো।
মৈনট ঘাটের। আচ্ছা, কত কত এই কটা বাগা? আর ওই যে মাছগুলো তো, এটা কি মাছ জানি কয়?
এটার নাম হলো পিওলি মাছ।
হ্যাঁ, এটা খুব স্বাদের মাছ, মজার মাছ।
হ্যাঁ, মজার মাছ। বাঘা দুইশো, তিন বাঘা চারশো।
তিন বাঘা চারশো। আচ্ছা, এইগুলো কি? আচ্ছা, সাগরের মাছ। রিঠা কত করে? রিঠা
আড়াইশো ভাই,
আড়াইশো আর দুইশো। আচ্ছা, সাগরের মাছ প্রচুর এনার্জি।
সাগরের মাছ ওসব খাওয়ার লাগে না।
না, ঠিক আছে। চমৎকার চমৎকার মাছ। স্যার ভালো আছেন? হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আমাদের বক্সনগর বাজার, মাছের বাজার থেকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। বাজার করছেন? শিং কত করে কেজি? শিং চারশো।
শিং বাইশ চারশো করে।
হ্যাঁ মামা।
হ্যাঁ, ও ভালো আছো ভাই? ভাই ভালো আছেন?
তো ভাই ভালো আছেন ভাই?
আ ভাই আপনি আমাদের ওদিকে তো আপনার বাজারটা কাছে হয়, বাগমারা নবাবগঞ্জ। আপনি আমাদের বক্সনগর বাজার আসেন সবসময়?
জি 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 জি, হ্যাঁ প্রায় সময় আসে, মাঝে মাঝে দেখা যায় নিচে ভালোই।
হ্যাঁ, এখানে আসেন। ধন্যবাদ আপনাকে। কি কি নিলেন ভাই? কি মাছ নিছেন ভাই?
এখানে রুই মাছ নিচে তিনশো ষাট টাকা।
রুই মাছ কত করে কেজি নিছেন? তিনশো ষাট টাকা। আর শাক, এত চমৎকার শাক।
শাক এটা আপনার মিষ্টি শাক, পাট শাকের মধ্যে মিষ্টি যেটা আছে, এটা আবার এখানকার ছাড়া খুব একটা ভালো পাওয়া যায়।
আচ্ছা, ও পাট শাক দুই ধরনের আছে, একটা মিষ্টি একটা তিতা। তাই এটা মিষ্টিটা
রাইট রাইট রাইট। এটা মিষ্টিটা বাচ্চারা তো আবার মনে করেন তিতাটা খাইতে চায় না, বুঝছেন না?
চমৎকার। না ঠিক আছে, ধন্যবাদ আপনাকে,
সার্বিক দিক দিয়ে আমাদের বক্সনগর বাজার ভালো, আর আপনার মাছ বা অন্যান্য কিছু সকালে ভালোই পাওয়া যায়।
ধন্যবাদ
বাগমারা বাজার
আপনাকে, ধন্যবাদ। আমার বাড়িও বক্সনগর, আপনি আমাদের বাজারে আসেন এবং এই কোথায় দিঘির পাড় থেকে, সো আপনি উল্টা দিকে আসেন, সো আপনাকে অসংখ্য ধন্যবাদ, সবসময় আসবেন।
দিকে যে রাইট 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 রাইট। আপনাকেও ধন্যবাদ।
কি খবর মিজান, ভালো আছো? ফলের দাম কি?
ফলের দাম অনেকটাই
হ্যাঁ
অনেকটাই দাম বেশি।
তাই। আনারস কত করে বেচো আনারস?
আনারস খালি একশো টাকা।
আম আসে না এখন, ভালো আম আসে নাই?
এই এক সপ্তাহের ভিতরে আম আসে বলবো।
আচ্ছা ঠিক আছে ভাই।
খাজুর কি এর খাইবে?
মিজান কি খবর?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভালো। বাজার আসছো না ভাই?
জি ইনশাআল্লাহ।
ধন্যবাদ।
আল্লাহ কেমন রাখছে?
আলহামদুলিল্লাহ ভাই। সবজি কলা?
সবজি পঞ্চাশ টাকা
হ্যাঁ। আর এই যে কপরি
কপি তিরিশ টাকা।
আমাদের এলাকারই? হ্যাঁ।